Hello everyone, welcome back to my channel. আজ ক্লাস এইটের তাপ চ্যাপ্টারের কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। ফার্স্ট কোশ্চেন আছে, বিকিরণ কাকে বলে? আমরা দেখেছি আগের ক্লাসগুলোতে যে তাপের পরিচলন পরিবহন পদ্ধতি কী, তার রিলেটেড প্রবলেম, সেই সমস্ত প্রশ্ন। আজকে দেখব বিকিরণ কাকে বলে। বিকিরণ কি? যে পদ্ধতিতে তাপ মানে কোনো মাধ্যম ছাড়াই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, সেটাই হচ্ছে তাপের বিকিরণ পদ্ধতিতে তাপ সঞ্চালন, ঠিক আছে, সেটাই হচ্ছে তাপের বিকিরণ। অর্থাৎ কোনো জড় মাধ্যমের সাহায্য ছাড়া তাপ যে প্রক্রিয়ায় এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে পড়ে তাকেই বিকিরণ বলে। তাহলে বিকিরণ পদ্ধতিতে কোনো জড় মাধ্যমের কোনো যে দরকার আছে সেটা নাই, আর সেখান থেকে তাপ যে কোনো চারিদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু পরিচলনের মতো নিচে থেকে উপর দিকে এরকম কিন্তু না, চারিদিকে ছড়িয়ে পড়তে পারে, সেটাই হচ্ছে তাপের বিকিরণ। নেক্সট হচ্ছে সূর্য থেকে তাপ পৃথিবীতে কোন পদ্ধতিতে আসে? সূর্য থেকে তাপ এই যে বিকিরণ পদ্ধতি, সেই পদ্ধতিতেই কিন্তু আসে। যেহেতু সূর্য আর পৃথিবীর মাঝে একটা বিশেষ অংশ যেখানে কোনো জড় মাধ্যম নাই, যেখানে কোনো মাধ্যম নাই, সেখানে তাহলে তাপটা আসে কি করে? পরিবহন পরিচলন হলে তো মাধ্যমের দরকার থাকে, কিন্তু এখানে মাধ্যম নাই, তাহলে তাপটা আসে বিকিরণ পদ্ধতিতে, ঠিক আছে। নেক্সট হচ্ছে উনুনের পাশে বসলে গরম লাগে লাগে কিসের জন্য? আমরা শীতকালে যখন উনুনের পাশে বসি বা আগুন জ্বালিয়ে বসি, তার পাশে তাপটা আসে কি করে? সেটা হচ্ছে এই বিকিরণের জন্যই। পরিচলন পদ্ধতিতে উপর থেকে নিচ থেকে উপর দিকে তাপটা যায়, পরিবহনের জন্য তো একটা কঠিন মাধ্যমের দরকার হয়, তাহলে তো এই মাধ্যমে তো পরিবহন পরিচালনের মাধ্যমে তো উনুনের তাপ পাশে আসতে পারে না, পাশে তো পরিবহন পরিচালন কোনো প্রসেস হতে পারে না। তাই এই যে উনুনের পাশে বসলে যে গরম লাগে, সেটা হচ্ছে কিন্তু এই তাপের বিকিরণের জন্য, ঠিক আছে। নেক্সট হচ্ছে বায়ু তাপের সুপরিবাহী না কুপরিবাহী? বায়ু হচ্ছে তাপের কুপরিবাহী। নেক্সট, তাপ সঞ্চালনের কোন পদ্ধতির জন্য সমুদ্রবায়ু ও স্থলবায়ুর সৃষ্টি হয়? তাপ সঞ্চালনের পরিচলন পদ্ধতির জন্য সমুদ্রবায়ু ও স্থলবায়ুর সৃষ্টি হয়, ঠিক আছে। পরিচলন পদ্ধতির জন্য যে পরিচলন স্রোত, সেটার কারণে এই সমুদ্রবায়ু আর স্থলবায়ু দিন আর রাতের মধ্যে এটা সৃষ্টি হয়, দিন আর রাতে সৃষ্টি হয় সমুদ্রবায়ু আর জলবায়ু, এই স্থলবায়ু। নেক্সট হচ্ছে তাপ সঞ্চালনের সবচেয়ে দ্রুত পদ্ধতি কোনটি? এই যে বিকিরণ পদ্ধতি, এটা হচ্ছে তাপ সঞ্চালনের সবচেয়ে দ্রুততম পদ্ধতি, ঠিক আছে। এটা দ্রুততম পদ্ধতি হচ্ছে তাপ সঞ্চালনের দ্রুততম পদ্ধতি, সেই জন্য সূর্য থেকে পৃথিবীতে তাপ কত তাড়াতাড়ি চলে আসে। থার্মোফ্লাক্সের উদ্ভাবকের থার্মোফ্লাস্কের উদ্ভাবক হচ্ছে জেমস ডিওয়ার। এটাকে সেই জন্য যেহেতু জেমস ডিওয়ারের উদ্ভাবক, সেই জন্য এটাকে বলা হয় ডিওয়ার ফ্লাক্সও বলা হয়।
ডিওয়ার ফ্লাক্সও বলা হয়, ঠিক আছে। থার্মোফ্লাক্স ফ্লাক্সকে বা ফ্লাক্স যেটাই বলো, একটা বাংলা একটা ইংরেজি উচ্চারণ, সেটা হচ্ছে জেমস ডিওয়ার উদ্ভাবক। থার্মোফ্লাস্ককে কী কাজে ব্যবহার করা হয়? থার্মোফ্লাস্ক ব্যবহার করা হয় ঠান্ডা পানীয়কে ঠান্ডা রাখতে আর গরম পানীয়কে গরম রাখতে। ফ্লাস্কের মধ্যে তো কোনো তরল জাতীয় জিনিসই রাখা হয়, তো সেটা যদি তুমি ঠান্ডা রাখো তাহলে সেটা ঠান্ডা থাকবে, আর যদি গরম রাখো তাহলে সেটা গরম থাকবে, মানে যে তাপটার মধ্যে থাকবে যেটা সেটা আর কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। ওটা ওটার জন্যই থার্মোফ্লাস্ক ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে তাপ সঞ্চালনের কোন পদ্ধতিতে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না? এটা আগেই বললাম যে সংজ্ঞাতে বিকিরণ পদ্ধতিতে কোনো মাধ্যমের প্রয়োজন হয় না। আর এখানে একটা পয়েন্ট দেখো যে থার্মোফ্লাস্ক থাকে না, এই থার্মোফ্লাস্কে শীতল বস্তু শীতল আর উষ্ণ বস্তু উষ্ণ রাখে। এখানে কি হয় যে তাপ সঞ্চালনের যে তিনটে পদ্ধতি, পরিবহন, পরিচলন বা বিকিরণ, এই কোনো প্রক্রিয়াতেই তাপ ভিতর থেকে বাইরে বা বাইরে থেকে ভিতরে যেতে পারে না। তাপ সঞ্চালনের সব প্রক্রিয়াই কিন্তু এই থার্মোফ্লাস্কের ক্ষেত্রে ব্যাহত হয়। সেই জন্য যেমনকার তাপ সেরকমই থাকে, ঠান্ডা পানীয় ঠান্ডা, গরম পানীয় গরম গরম থাকে, ঠিক আছে। তাপের কিন্তু সঞ্চালন হয় না, যেহেতু তাপ সঞ্চালনের সবগুলো পদ্ধতি এখানেই বাধাপ্রাপ্ত হয়, ঠিক আছে। তো আজকে এই কয়েকটা প্রশ্ন তোমার সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.